নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কি সিগন্যাল এলো দিল্লির সিবিআই অফিস থেকে কিংবা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সরাসরি kolkata র সিবিআই দফতরে কি সিগন্যাল এলো? আজকে সেই বিষয় নিয়ে প্রতিবেদন করার সময় প্রথমেই আপনাদের দেখাবো অভয়ার বাবা মা তারা গিয়েছিলেন গতকাল বিধানসভায় পরিষদীয় বিরোধী দলনেতার ঘরে সমস্ত BJP র বিধায়কদের এবং শুভেন্দু অধিকারীর সামনে দাঁড়িয়ে সরাসরি কিছু স্পষ্ট কথা বলেছেন। তার থেকে একটা ছোট্ট অংশ দেখাবো যেটা সিবিআই এর সঙ্গে সংশ্লিষ্ট, যেখানে দাঁড়িয়ে তারা বলছেন অভিষেক গুপ্তা ডিসি নর্থ মৃত্যুর দিন তাকে টাকা অফার করেছিলেন তার বাড়িতে গিয়ে। আচ্ছা বলুন তো, এই অভিষেক গুপ্তা ডিসি নর্থ, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়ে দিয়েছেন আন্ডার পাবলিক প্রেশার, কিন্তু তাকে আজ পর্যন্ত কেন সিবিআই গ্রেফতার করেনি? মানে আমি বলছি অভয়ার বাবা মাকে মৃত্যুর দিন পাশের ঘরে কন্যার মৃতদেহ শায়িত, সেইখানে ঠিক পাশের করিডোরে দাঁড়িয়ে ডিসি নর্থ অভিষেক গুপ্তা তাকে টাকার অফার করছেন, which is equal to ঘুষ। তারপরও সেই অভিষেক গুপ্তাকে কেন সিবিআই আজ পর্যন্ত গ্রেফতার করেনি? প্রশ্নটা নিয়েই আজকের ছোট্ট একটা ভিডিও দিয়ে শুরু করছি।
ন তারিখ থেকে নয় দশ এগারো বারো তেরো তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে, সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাষা নেই আর কি আমাদের উপরে। করেছে, করে যখন সিবিআই কাছে গেছে সেদিন দুপুরবেলাও এবং পুলিশও আমরা কে উকিল রাখবো কি করবো সেটা তাদের কৈফিয়ত দিতে হবে। এবং আমাদের টাকা দিয়ে তো প্রথম থেকে কেনার চেষ্টা হয়েছে। আমরা দৃঢ় মানসিকতা, ওরকম একটা মেয়েকে হারিয়ে আমরা টাকার কাছে, টাকা আমার মেয়ের কাছে কিছুই ছিল না, তার জন্য
আপনাকে পুলিশ কি টাকার অফার করেছে আপনি বলছিলেন মিডিয়াতে?
হ্যাঁ নর্থ নর্থ এই ডিসি নর্থ টাকা কিছু চেয়েছিল।
এই প্রশ্নটার উত্তর কিন্তু বাঙালি খুঁজছে, বাংলার মানুষ খুঁজছে। যারা অভয়ার তদন্ত নিয়ে হতাশ তারাও খুঁজছেন যে এই অভিষেক গুপ্তা ডিসি নর্থ, যিনি ঘুষের অফার করেছিলেন অভয়ার বাবার বয়ান অনুযায়ী, তারপরও তাকে সিবিআই কেন ছেড়ে রেখেছে? এখান থেকেই তো সেটিং তত্ত্বটা বেরিয়ে আসছে, মানুষের মনে গেঁথে যাচ্ছে। তার তো রেজাল্ট উপনির্বাচনে হচ্ছে, BJP নেতৃত্ব বুঝছেন না। আমি বলছি, আমি দীর্ঘদিন ধরে সিবিআই তদন্তের দিকে নজর রেখেছি, বারবার সিবিআই এর কোনো কোনো মুভ খুব ইন্টারেস্টিং লেগেছে বলে আপনাদের কাছে এনেছি, ইডির কোনো কোনো মুভ খুব অ্যালার্মিং লেগেছে বলে আমি বারবার আপনাদের কাছে এনেছি। কিন্তু আজকে বেশ কিছু মৌলিক প্রশ্ন নিয়ে এসেছি যে সিবিআই এর কাছে কি মেসেজ এসেছে। দেখুন, সিবিআই বেসিক্যালি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে চালিত হয়, মানে তারা ফাইনালি রিপোর্ট করে প্রধানমন্ত্রীর দপ্তরকে। ইডি ফাইন্যান্সিয়াল ম্যাটার্স যেহেতু, তারা সরাসরি রিপোর্ট করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে। এবার ইডির ক্যালাসনেস, সিবিআই এর ক্যালাসনেস, কেন্দ্রীয় সরকারের দুটি দপ্তর, প্রধানমন্ত্রীর দপ্তর এবং অর্থমন্ত্রক, কেন যদি ক্যালাসনেস থাকে তাহলে সেই ক্যালাসনেসের ব্যাপারে কি কেন্দ্রীয় সরকারের কাছে কোনো রিপোর্ট যায় না? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে কেন্দ্রীয় সরকার কোনো নির্দেশ দেয়নি, যুক্তির খাতিরে ধরে নিলাম। আমি ধরে নিলাম যে কেন্দ্রের অর্থমন্ত্রক কোনো নির্দেশ ইডিকে দেয়নি, গো স্লো, এখন নয় পরে হবে, একে ধরো না, ওকে বাঁচাও, ওকে প্রোটেকশন দাও, কোনো নির্দেশ আসেনি, ধরে নিলাম। কিন্তু জনমানুষে কি ইন্টারপ্রিটেশন হচ্ছে?
ইডির ক্যালাসনেসের ইন্টারপ্রিটেশনটা আলটিমেটলি নিতে হচ্ছে রাজ্য BJP নেতৃত্বকে, যে কেন্দ্রীয় BJP র সঙ্গে দিদির একটা সেটিং আছে, তাই ভাইপোর ব্যাপারে রক্ষা কবচ উঠে যাওয়ার পরও তারা ডাক পড়ে না। তেরো বার মলয় ঘটককে ডাকার পর তিনি অ্যাপিয়ার না করার পর চোদ্দতম বার তাকে ডাক পাওয়া হয় না, ডাকা হয় না। কালীঘাটের কাকুর ব্যাপারে কি হলো, মানুষ বারবার প্রশ্ন করে। একের পর এক অনুব্রত মণ্ডল থেকে সবাই, পার্থ চট্টোপাধ্যায় কদিন বাদে ছাড়া পেয়ে যাবে, তাদের ব্যাপারে ইডি সিবিআই কি করছে? আমি তর্কের খাতিরে ধরে নিলাম ইডির ক্যালাসনেস, তর্কের খাতিরে ধরে নিলাম সিবিআইয়ের ক্যালাসনেস। তো আলটিমেটলি সেই ক্যালাসনেসের দায় তো সিবিআই নিচ্ছে না বা ইডি নিচ্ছে না, নিতে হচ্ছে কেন্দ্রীয় সরকারকে। দিদি মতিং সেটিংয়ের কথাটা জনমানসে খাইয়ে দেওয়া হচ্ছে। সিবিআই যে অপদার্থ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে, কেন্দ্রীয় BJP নেতৃত্ব কেন এটা নিয়ে মনিটরিং করছে না? আমি বহুদিন আগে বলেছিলাম, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তার বিচারের চেয়ার থেকে ছেড়ে এসে সরাসরি চলে গেছেন একদম নির্বাচনী রাজনীতিতে এবং তমলুকের সাংসদ হয়েছেন। কেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নেতৃত্বে একটা মনিটরিং টিম সিবিআই বা ইডির প্রসেস ঠিকঠাক হচ্ছে কিনা উপর থেকে মনিটরিং, অর্থাৎ যেহেতু তারা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট করে, তাকে মাথায় রেখে কেন একটা মনিটরিং সেল হচ্ছে না? কেন রাজ্য BJP নেতৃত্ব দিল্লির ওপর প্রেশার ক্রিয়েট করছেন না? এই প্রশ্নটা আমি বারবার করেছি, অতীতেও করেছি, আবারও করবো। কেন আলটিমেট রেসপন্সিবিলিটি তো কেন্দ্রীয় সরকারকে নিতে হচ্ছে সিবিআই বা ইডি যদি ক্যালাসনেস দেখায়। আর যদি দিল্লি থেকে নির্দেশ থাকে গো স্লো, এখন দরকার নেই, ভাইপো কালবাদে পরশু একনাথ শিন্ডে হতে পারে, ফলে তার জন্য একটু ওয়েট অ্যান্ড সি, অবজার্ভ, একটু অপেক্ষা করো। এই ঝাড়খণ্ড নির্বাচন গেল, এই মহারাষ্ট্র নির্বাচন গেল, কালকে বিহার নির্বাচন আছে, পরশু দিল্লি নির্বাচন আছে, এই নির্বাচনগুলো যাক, তারপর আমরা বাংলার দিকে ফোকাস করবো। যদি এই নির্দেশ আসে, সেই নির্দেশটা স্পষ্ট হওয়া দরকার, কেন জনমানসে যে বিভ্রান্তি তৈরি হচ্ছে সে বিভ্রান্তিটা কিন্তু কাঙ্ক্ষিত নয়। বাংলার কোটি কোটি টাকা মানুষ তছরূপ করেছে তৃণমূল কংগ্রেস দলটাই, পিসি ভাইপো কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি। তারপর কেন মানুষ, কেন মানুষ, কেন মানুষকে চেয়ে থাকতে হবে ইডির দিকে, সিবিআইয়ের দিকে? আমি আজকে একটা নির্দিষ্ট তথ্য দিয়ে আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি। আপনারা জানেন যে পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গাঙ্গুলি, অশোক শাহ পাঁচজনের জামিন, দুজন দুজন বিচারপতি kolkata হাইকোর্টের মতপার্থক্য হওয়াতে তাদের শেষ পর্যন্ত জামিনটা হয়নি। জামিন কাদের কাদের হয়েছে? কৌশিক ঘোষ, শেখ আলী, ইমাম, সুব্রত সামন্তরায়, রঞ্জন, এদের জামিন দিয়েছেন, সর্বসম্মত জামিন হয়েছে। কিন্তু জামিনটা হয়নি কে? পার্থ, সুবীরেশ, কল্যাণময় গাঙ্গুলি, সুবীরেশ ভট্টাচার্য এদের, অশোক সাহা এদের। এদের জামিন হয়নি কেন? এরা সরকারের অধীনস্থ, তারা কর্মচারী ছিলেন, ফলত সরকার তাদের ট্রায়াল শুরু করার জন্য অনুমতি দিচ্ছে না সিবিআইকে। ফলত আলটিমেটলি অপূর্ব জাস্টিস অপূর্ব সিনহা রায় তার অবজারভেশনে বলেছেন যে রাজ্য সরকার যখন অনুমতি দিচ্ছে না এদের এদের ট্রায়াল শুরুর ব্যাপারে সিবিআইয়ের কাছে, ফলে স্বাভাবিকভাবে সেখান থেকেই তো বোঝা যাচ্ছে যে এরা ইনফ্লুয়েন্সিয়াল, এবং যেহেতু এরা ইনফ্লুয়েন্সিয়াল সেই জন্য আমি এদের জামিন মঞ্জুর করতে পারছি না। জাস্টিস অরিজিৎ ব্যানার্জি অবশ্য জামিন দিয়ে দিয়েছেন, কিন্তু উনি জাস্টিস অপূর্ব সিনহা রায় জামিন দেননি। ফলত শেষ পর্যন্ত প্রধান বিচারপতির বেঞ্চে গেছে। প্রধান বিচারপতি বেঞ্চ কোনো ডিভিশন বেঞ্চ তৈরি না করে সরাসরি জাস্টিস তপব্রত চক্রবর্তীর হাতে পুরো ব্যাপারটা শুনানির জন্য দিয়ে দিয়েছেন। এই সপ্তাহে নেক্সট উইকই হয় সম্ভবত তার শুনানি।
এবার প্রশ্নটা হচ্ছে যে দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন, আমি একটু যুক্তি দিয়ে আপনাদের কাছে বোঝাচ্ছি। পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গাঙ্গুলি, অশোক সাহা, এরা প্রত্যেকে সরকারের অধীনস্থ কর্মচারী বলে সরকার এদের অনুমতি দেয়নি বলে ট্রায়াল শুরু হয়নি। আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, শান্তনু বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারী নয়, তাহলে তার ট্রায়াল শুরু হলো না কেন? কুন্তল ঘোষ সরকারি কর্মচারী না, তাহলে তার ট্রায়াল শুরু হলো না কেন? কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণভদ্র সরকারি কর্মচারী নিশ্চিতভাবে নন, তাহলে তার ট্রায়াল শুরু হলো না কেন? সৎরঞ্জন, কালীঘাট সৎরঞ্জন, তাহলে তার বিরুদ্ধে ট্রায়াল শুরু হলো না কেন? অর্পিতা পার্থর বান্ধবী, তার বিরুদ্ধে ট্রায়াল শুরু হলো না কেন? এই মৌলিক প্রশ্নগুলো নিয়ে আসছি। কুন্তল ঘোষ, তার বিরুদ্ধে ট্রায়াল শুরু হলো না কেন? এটা তো সরকারি কর্মচারী নয়, ওনার সরকারি কর্মচারী, সেই জন্য সরকারের কাছ থেকে সরকারের স্টাফ, ফলে সরকারের অনুমতি দরকার। রাজ্য সরকার অনুমতি দেবে না, কিছুতেই দেবে না অপরাধীদের বিচারের জন্য। এটা তো স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় তো অপরাধীদের সরকার, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড তোলাবাজদের কোম্পানিটা একটা সরকার, একটা তোলাবাজদের সরকার চালাচ্ছেন, ফলে তারা অনুমতি দেবেন না চোরেদের। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যারা যারা তো সরকারি কর্মচারী নয়, তাদের কেন ট্রায়াল শুরু হচ্ছে না? সিবিআইকে বলতে হবে, ইডিকে বলতে হবে। এই প্রশ্নের জবাবটা আমি চাইছি আজকে বাংলার বার্তায়। আমি এই প্রশ্নটা আপনাদের সামনে নিয়ে আসছি, কেন তাদের ট্রায়াল হচ্ছে না? সিবিআই অফিসারদের, ইডি অফিসারদের বলতে হবে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি একটা তথ্য আমাকে আমার বন্ধু, সাংবাদিক বন্ধু বলছিলেন, ইডির অফিসাররা, সিবিআইয়ের অফিসাররা বিভিন্ন মিডিয়াকে ফোন করেন, জানতে চান যদি কোনো হেল্প, যদি কোনো তথ্য পাওয়া যায়। না, কোনো তথ্য তারা কেন দেবেন? সিবিআই অফিসাররা মাইনে পান, ইডির অফিসাররা মাইনে পান, তারা দেওয়ালি কাটাতে ছুটিতে যান, তারা তার তারা ভাইফোঁটা কাটাতে ছুটিতে যান, তারা রবিবার পর্যন্ত অফিস করে না, সেসব তথ্য তো আমরা জেনেইছি। তারা সঞ্জয় কুমার রায় ছাড়া আর কোনো অপরাধী খুঁজে পান না। কেন পান না? কিসের জন্য পান না? প্রশ্ন করবেন না বাংলার মানুষ? এর দায়টা কাকে নিতে হচ্ছে? কেন্দ্রীয় সরকারকে দায়টা নিতে হচ্ছে না দিদি modi সেটিংয়ের জন্য? তারপরে রাজ্য BJP নেতৃত্ব কেন কেন্দ্রীয় সরকারের কাছে, অমিত শাহর কাছে গিয়ে বলবেন না যে সিবিআই ইডি মনিটরিং এর জন্য একটা সেল করুন, জাস্টিস অভিজিৎ, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে তার মাথায় রাখুন, তিন দিনে টাইট হয়ে যাবে। আমি বলছি শ্যাবলামি হচ্ছে, আমি সিবিআই অফিসারদের বলছি, ইডির অফিসারদের বলছি, শ্যাবলামি হচ্ছে। হঠাৎ কি দিল্লি থেকে কি সিগন্যাল পেয়েছেন বলুন আপনারা, বাংলার মানুষকে জবাব দিন, কি সিগন্যাল আপনারা পেয়েছেন? কেন বলছি আপনি, গতকাল আমরা দেখলাম কি চন্দন মণ্ডল, সৎরঞ্জন, উপেন বিশ্বাস যাকে বলেছেন সৎরঞ্জনের কাহিনী শুনিয়েছেন, মনে আছে? ওই ওই কার্তিক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইকে নিয়ে গিয়ে যিনি কালী পুজোর উদ্বোধন করাতেন, কোটি কোটি টাকা তুলেছেন, প্রত্যেক শনিবার আসতেন কালীঘাটে এসে ঠিক জায়গায় নির্দিষ্ট ঠিকানায় টাকা পয়সা জমা করে যেতেন। সেই সৎরঞ্জনকে সিবিআই জামিন দিল ছদিন আগে, হাইকোর্ট থেকে সিবিআই মামলায় তিনি জামিন পেলেন, এই সৎরঞ্জন রঞ্জন মণ্ডল জামিন পেলেন, আর ইডি তাকে গ্রেফতার করল। ভাবতে পারেন, ছদিন আগে তিনি তিনি সিবিআই এ জামিন পেলেন, আর ছদিন পরে ইডি তাকে শোন অ্যারেস্ট দেখিয়ে গ্রেফতারটা করলো। দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারিতে গ্রেফতার করেছে। যে ভাবুন তো, দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি থেকে দু হাজার চব্বিশ শেষ হতে যাচ্ছে, প্রায় তেইশ মাস চলে গেল বা বাইশ মাস চলে গেল, এখনো তার বিরুদ্ধে ট্রায়াল করা গেল না। তাকে সিবিআই গ্রেফতারির পর যখন সিবিআই জামিন পেয়ে জামিন দিয়ে দিচ্ছে, তখন হাইকোর্ট থেকে জামিন পাচ্ছেন, তখন তাকে ইডি গ্রেফতারি দেখাচ্ছে। কি ছ্যাবলামি হচ্ছে, রসিকতা করছেন আপনারা নাকি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে নির্দেশ পেয়েছেন টানুন টানুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত টানুন, তার জন্য এই ছ্যাবলামি? এই প্রশ্নটা আসছে। দেখুন, মানুষের প্রশ্ন নিয়ে কথা বলাটার জন্যই তো বাংলা বার্তা। আমি পরিষ্কার বলছি, সিবিআই যখন ভালো কাজ করে তার হয়ে কথা বলবো, ইডি যখন সঠিক কাজ করে বলবো, কিন্তু যখন সিবিআই গ্রেফতারিতে জামিন পেয়ে যাচ্ছেন তখন ইডি তাকে গ্রেফতার করছে। এতদিন গ্রেফতার করেননি কেন? অর্থাৎ বসেছিলেন, যখন যাবে তাকে ছাড়া যাবে না। অর্থাৎ কেন ছাড়া যাবে না? দিল্লি থেকে নির্দেশ এসেছে। কী নির্দেশ এসেছে? দু হাজার ছাব্বিশ পর্যন্ত টানতে হবে। আপনি অপরাধীদের বিচার করবেন না, তার ট্রায়াল শুরু করবেন না। এত তথ্য পাওয়ার পরও ট্রায়াল শুরু করতে পারলেন না, সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে ট্রায়াল শুরু দিকে গেলেন না কেন? প্রশ্নগুলো করছি, বাংলার মানুষের প্রশ্ন আজকে সরাসরি করা দরকার। জামিন পাওয়ার পরই তাকে ইডি গ্রেফতারি করলো। এটা গেল সত্যরঞ্জনের কথা। এবার একটু আসি শান্তনু ব্যানার্জি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, এই শান্তনু বন্দ্যোপাধ্যায় ছিলেন সম্ভবত দ্বিতীয় সভাপতি, সহ সভাপতি। সোহম চক্রবর্তী প্রথম সহ সভাপতি, শান্তনু ব্যানার্জি ছিলেন দ্বিতীয় সহ সভাপতি। আপনাদের যদি মনে থাকে একটু স্মরণ করিয়ে দিই, এই শান্তনু ব্যানার্জির সন্তানের জন্মদিন পালন উপলক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে পৌঁছেছিলেন, খুব ঘনিষ্ঠ ছিলেন। হেলিপ্যাড থেকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় হেঁটে যেতেন, শান্তনু তার পাশে যেতেন। সেই দৃশ্য, সেই ছবি আমরা দেখেছি। সেই শান্তনু বন্দ্যোপাধ্যায়কে সিবিআই গ্রেফতার করলো কতদিন বাদে? একটু তারিখটা খেয়াল করুন, উনত্রিশে তাকে তাকে তিনি গ্রেফতার হয়েছেন দু হাজার তেইশ সালের মার্চ মাসে। শান্তনু বন্দ্যোপাধ্যায় টাকা তুলতেন, চাকরি বেচে কোটি কোটি টাকা টাকা তুলতেন, আর কালীঘাটের কাকু কালীঘাটের কাকুর কাছে গিয়ে টাকা পৌঁছে দিয়ে আসতেন। সেই শান্তনু বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালের মার্চ মাসে গ্রেফতার হল, আর আজকে মানে প্রায় বাইশ মাস একুশ মাস বাদে আজকে তাকে সিবিআই গ্রেফতার করলো এবং বিশেষ সিবিআই আদালতে তাকে গ্রেফতারি করালো। এতদিন করেনি, যখন সেই মঙ্গলবার ইডির মামলায় হাইকোর্ট থেকে তিনি জামিন পেয়েছেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। শান্তনু বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আজ বেল, আবার তারপরই গ্রেফতার। স্বাভাবিক, তার বলার অধিকার আছে, তিনি অভিযুক্ত হতে পারেন, তিনি তার বলার অধিকার আছে। তার আইনজীবী বলেছেন যে এটা এটা কি কৌশল সিবিআই বা ইডির, যে ইডি যে ইডির যে মুহূর্তে জামিন পেয়ে গেলাম এবার সিবিআই এসে ঘ্যাক করে গ্রেফতার করলো। এই কেস অনুব্রত মণ্ডলকে নিয়ে করেছিল, আপনি খেয়াল করে দেখুন। নয় এটা ক্যালাসনেস, নয় এটা নির্দেশ, কোনটা স্পষ্ট করুক সিবিআই বা ইডি। এটা তো হতে পারে না এতদিন ধরে আপনি ইডি গ্রেফতারি দেখেন না, সিবিআই যেই ছাড়লো ইডি গ্রেফতারি করলো, আপনি তেইশ মাসও সময় পেলেন না এর তদন্ত শেষ করতে। বিশ্বাসযোগ্য? তাহলে আপনাদের ক্যালাস এজেন্সি কেন বলবে না লোকে? তৃণমূল কংগ্রেস একটা চোরেদের দল বেসিক্যালি, সেই চোরেদের দল বলছে এই এই সিবিআই কোনো তদন্ত শেষ করতে পারে না। জনমনে এটা তো গেঁথে যাচ্ছে এবং তার ডিভিডেন্ড তো দিতে হচ্ছে রাজ্য BJP কে। রাজ্য BJP নেতারা এটা নিয়ে কেন ভোকাল হচ্ছেন? আমি প্রশ্ন করবো, আজকে প্রশ্ন করার দিন, যে লোকটা সতেরোটা জেলায় তিনশো ছেচল্লিশ জনের চাকরি বেঁচেছিল বলে প্রাইমারি রিপোর্টে সিবিআই এর তরফ থেকে বলা হয়েছিল, তাকে তেইশ বাইশ মাস বাদেও সিবিআই গ্রেফতার করছে কি না ইডি ছেড়ে দিয়েছে এবার আমরা গ্রেফতার করব? কি চ্যাংড়ামি করছেন বাংলার মানুষের কাছে? দিল্লি থেকে কি নির্দেশ পেয়েছেন? ছাব্বিশ পর্যন্ত টানো, নাকি নিজেরা ক্যালাস, সেই ক্যালাসনেসের জন্য সে সে ইডির মামলায় জামিন পেয়ে যাচ্ছে তাই সিবিআইকে দিয়ে ঘ্যাট করে গ্রেফতার করো?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একদম ক্লোজ এড ছিলেন, তাকে তৃণমূল কংগ্রেস আবার দ্রুত বহিষ্কার করেছে। বাবা, ওর সঙ্গে কোনো দায়িত্ব নেই। আরে কালীঘাটে কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে যে টাকাগুলো দিয়েছেন সে টাকাগুলো ফেরত দেওয়ানোর ব্যবস্থা করুন সুজয় কৃষ্ণ ভদ্রকে দিয়ে, শান্তনু বন্দ্যোপাধ্যায়কে দিয়ে, ইডির দপ্তর দিয়ে, যারা যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের কাছে টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, তারপরে তৃণমূল কংগ্রেসকে বহিষ্কার করুন, মানতাম। তৃণমূল যুবা কংগ্রেস। আমি বলছি এটা কি হচ্ছে বলুন তো, বাংলার মানুষের কপালে কি এই এই দুর্গতি, এই দুর্ভাগ্য লেখা থাকবে? আমি আরেকজনের কথা বলি, অর্পিতা। অর্পিতা প্যারোলে মা মারা গেছেন, এসছেন বাড়িতে, সেই সময় তার জামিন হয়ে গেল। আচ্ছা, অর্পিতা যেদিন জামিন হলো, আচ্ছা একটু ভালো করে খেয়াল করে দেখুন, প্রথমে একুশ কোটি টাকা তার বাড়িতে, দক্ষিণ kolkata বাড়িতে পাওয়া গিয়েছিল, তারপর আঠাশ কোটি টাকা বেলঘরিয়া ফ্ল্যাটে পাওয়া গিয়েছিল। তার বিরুদ্ধে এখনও ট্রায়াল চলছে না কেন? বিচার পর্ব শুরু হলো না কেন? সঞ্জয় রায়ের বিরুদ্ধে ডেলি রুটিনে ট্রায়াল শুরু হয়ে গেছে, অর্থাৎ অর্পিতার বিরুদ্ধে ট্রায়াল শুরু হচ্ছে না। বাংলার মানুষের কাছে যে মেসেজটা যাচ্ছে, ইডি সিবিআই অফিসার বুঝবেন না, অবাঙালি অফিসার, এরা যে কারণেই নয়, নিজেদের ক্যালাসনেস নয়, দিল্লির নির্দেশ, কোনো একটা কারণে করছে, কিন্তু people but Bengal state B J P suffering for this. কথাটা তো সত্যি কথা, দিনের আলোর মতো স্পষ্ট কথা, সেই সত্যি কথাটাই আজকে আপনাদের কাছে বললাম, একটু ভালো করে ভেবে দেখবেন। আমি কি করলাম, অর্পিতা যেদিন রিলিজ হলো সেদিনকে আমি সন্তু গাঙ্গুলিকে ধরলাম, কোন এক প্রমোটার, দশবার তাকে নাকি ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার আইনজীবী বলেছে, তখন গ্রেফতারি মনে হয়। যেদিন অর্পিতার জামিন পেয়ে গেল সেদিন ঘাট করে গিয়ে, এই দেখো আমরা তো আমরা তো বেঁচে আছি, আমরা তো জেগে আছি, আমরা দিওয়ালি টিওয়ালি কাটিয়ে, ফেস্টিভ সিজন কাটিয়ে আমরা এসেছি, এবার এবার সন্তু গাঙ্গুলিকে ধরলো। এই রসিকতাটা বাংলার মানুষ ভালোভাবে নিচ্ছে না। The state B J P suffering for this. আমি আবার বলছি, কেন্দ্রীয় BJP নেতৃত্ব বুঝুন, কেন্দ্রীয় স্টেট BJP তে কেন্দ্রীয় BJP নেতৃত্বে যেসব যারা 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 পর্যবেক্ষক বসে আছেন, মঙ্গল পাণ্ডে বলুন, অমিত মালব্য বলুন, তারা অন্তত বোঝার চেষ্টা করুন। রাজ্য BJP সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এদের বোঝানোর চেষ্টা করুন। আপনার যদি ক্ষমতা না থাকে এদের দিয়ে গিয়ে কেন্দ্রীয় BJP নেতৃত্বকে বোঝান, নাকি কোনো একটা জায়গা থেকে নির্দেশ আছে না এদের টাচ করা যাবে না, সেটাও স্পষ্ট করুন। মানুষের কোনো এক্সপেকটেশন থাকবে না, ও সেটিং আন্ডারস্ট্যান্ডিং কমপ্লিট আছে। এই কথাগুলো স্পষ্ট বলা দরকার। দেখুন, এনাফ is enough. বাংলার মানুষ না এটা ভালোভাবে নিচ্ছে না। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র বলুন তো, ছ্যাবলামি হচ্ছে দিনের পর দিন। জাস্টিস অমৃতা সিনহা কি দ্রুততার সঙ্গে তার ভয়েস স্যাম্পল টেস্ট বার করে দিন। এখন প্রতিদিন আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ পাই, কি হলো কালীঘাটের কাকুর, কি হলো কালীঘাটের কাকুর, কি হলো কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট হলো। জবাবটা তো BJP, রাজ্য BJP কে নেতৃত্বকে দিতে হচ্ছে, কিন্তু তারা তো অপরাধী না। অপরাধী তো অপরাধী যদি বসে থাকে, ইডির নেতৃত্ব বসে আছে, সিবিআই নেতৃত্ব বসে আছে, যারা আলটিমেটলি তদন্ত কমপ্লিট করছে না, ট্রায়াল রান শুরু করছে না। সেই সুজয় কৃষ্ণ ভদ্র কি করেছেন? গতকাল তার শুনানি ছিল, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ছিল, সম্ভবত সিবিআই আদালত যায়নি, হঠাৎ তার নাকি আবার বুকে ব্যথা দিয়েছে, কেলেঙ্কারি, হার্ট অপারেশন হয়েছিল, তারপর তো লুকিয়ে বসছিল, তারপর তো মমতা বন্দ্যোপাধ্যায় তার ওই রেস্ট রুম গেস্ট রুম যেগুলো আছে মণিময় বন্দ্যোপাধ্যায়ের পিজি হসপিটালে, সেখানে এক একটা কেবিন টেবিনে লুকিয়ে রেখেছেন। শেষকালে ওই জুনিয়র বাচ্চা ছেলে মেয়েদের যেটা আইসিসিউ সেখানেও বন্ধ লুকিয়ে রেখেছে। সেইখান থেকে ঘাড় ধরে টেনে বার করে জাস্টিস অমৃতা সিনহা ইডিকে দিয়ে নিয়ে গিয়েছেন জোকা হসপিটাল, তার ভয়েস স্যাম্পল টেস্ট, এবং ভয়েস স্যাম্পল টেস্টে মিলে গেছে, ম্যাচ করে গেছে। তারপরে সেই লোকটার বিরুদ্ধে কেন কেন ট্রায়াল হলো না? মজাটা হচ্ছে যে তিনি আবার ইতিমধ্যে ইডি ইডি তাকে যে গ্রেফতার করেছিল সেইটার ব্যাপারে জামিনের শুনানি হয়ে গেছে হাইকোর্টে, রায় পেন্ডিং, যে কোনো দিন তিনি রায় পেয়ে যাবেন। না, কালীঘাটের কাকুকে দেখবেন ড্যাং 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 করে হেঁটে চলে যাচ্ছেন বাড়িতে। এটা দেখ না কেমন লাগে, ভাবতে পারেন কার ক্যালাসনেস, ইডির ক্যালাসনেস, সিবিআই ক্যালাসনেস। আমি বলছি যদি এই ক্যালাসনেস হয়ে থাকে তাহলে সেই ক্যালাসনেসের দায় তো শুধু সিবিআই ইডির নয়, মানুষের কাছে এই এটা এটা যাচ্ছে, মেসেজটা যাচ্ছে। যেভাবে রাজ্য পুলিশের সিআইডি বদমাইশি যখন করে তার দায়টা তো নবান্নকে নিতে হয়, তেমনি সিবিআই ক্যালাসনেস দেখালে তার তার দায়টা তো প্রধানমন্ত্রীর দফতরকে নিতে হচ্ছে, তার দায় ইডি ক্যালাসনেস দেখালে তো নির্মলা সীতারামনের দফতরকে তার দায় নিতে হচ্ছে। আলটিমেটলি পশ্চিমবঙ্গের মানুষের কাছে মেসেজটা যাচ্ছে দিদি modi সেটিং। কি মেসেজটা যাচ্ছে বলুন তো? এত বড় ক্ষতির পরও কেউ কথা বলবে না। আমার মনে হলো আজকে সরাসরি এই প্রশ্নগুলো করা দরকার। সেই কালীঘাটের কাকু সিবিআই এর অ্যাপিয়ারেন্সের বিশেষ আদালতে ডেকে পাঠিয়েছিল হাজিরা দিতে, তিনি যাননি, নাকি তার বুকে ব্যথা হয়েছে। সিবিআই আদালতের একদম বিচারপতি দিয়েছেন আচ্ছা করে গতকাল মহামান্য বিচার, তিনি বলেছেন আঠাশে নভেম্বর সুজয় কৃষ্ণ ভদ্রকে হাজির হতে হবে। এবং মজাটা হচ্ছে হাইকোর্টে সুজয় কৃষ্ণ ভদ্রর ইডির অ্যাপিল জামিনের জন্য ওয়েট করছে। জামিনটা বুঝতে পারছেন, মানে জামিনের শুনানি ওয়েট করছে, শুনানি শেষ হয়ে গেছে, তার রায়টা দেবে, যে কোনো সময় ইডি তাকে রিলিজ করে দেবে। আর যেই মানে বিচারপতিরা আদালত থেকে তিনি জামিন পেয়ে যাবেন, যেই হবে সিবিআই এখন আদালতে ডাকছে, আয় আয় আয়, সিবিআই আদালতে অ্যাপিয়ার করলে যেই বেরোবে ওখান থেকে গ্রেফতারি দেখাবে। অর্থাৎ ইডি ছাড়লো, আমরা ধরলাম। আমি বলছি এটা রসিকতার পর্যায়ে চলে গেছে, don't do this. আমি বলছি সিবিআইয়ের অধিকর্তা, আমি প্রাক্তন যুগ্ম অধিকর্তার সঙ্গে কথা বলেছিলাম সিবিআই, বলছেন এই এর ট্রায়াল প্রোগ্রেস আমি থাকলে এই ট্রায়াল প্রসেস অনেকদিন চালু হয়ে যেত। দুঃখের দুর্ভাগ্যের কিছু করার নেই, এইসব অফিসারদের দিয়ে সিবিআই চলছে, অফিসারদের দিয়ে ইডি চলছে। যদি তাদের ক্যালাসনেসের জন্য হয় তাহলে they should be suspended, this C B I and E D officer should be suspended. যদি তাদের ক্যালাসনেসের জন্য হয়, তারা রবিবার নাকি ছুটিতে যান, ভাবতে পারেন। সঞ্জয় রায়ের এই কেসটা নিয়ে গিয়েছেন ডাক্তাররা যখন এতে, রবিবার সেই সব সংশ্লিষ্ট অফিসাররা সবাই ছুটিতে ছিলেন। এসব ক্ষেত্রে রাউন্ড the clock চব্বিশ ঘন্টা করে কাজ করে, তিন মাস ছুটি যায় না সিবিআই অফিসার, ইডি অফিসাররা। এরা করছেন কি, দিওয়ালির ছুটি কাটাতে দেশে যাচ্ছে। কুন্তল ঘোষ, তিনি ইডি তাকে জামিন দিয়ে দিয়েছে বিশে নভেম্বর। আরেক কীর্তিমান ভাইপোর, মানে ভাইপোর যুবকটা ভাইপো তো কন্ট্রোল করেন, সায়নী ঘোষ তার সভাপতি ছিলেন, কুন্তল ঘোষ তার সম্পাদক ছিলেন। সেই কুন্তল ঘোষ কোটি কোটি টাকা লুট করেছেন, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে টাকা দিয়ে এসেছেন। তিনি বিশে নভেম্বর ইডির মামলায় জামিন পেয়ে গেছেন, সিবিআই এর জামিনটা তার হয়নি। অর্থাৎ ইডি ছাড়লে সিবিআই, সিবিআই ছাড়লে ইডি, ইডি ছাড়লে সিবিআই, সিবিআই ছাড়লে ইডি, এই পর্যায়ে নিয়ে গিয়ে রসিকতার পর্যায়ে নিয়ে গিয়ে ইডি এবং সিবিআই ফেলেছে। আমি হাত জোর করে বলছি, ইডি সিবিআই অফিসারদের কাছে বলছি, যদি না পারেন ছেড়ে দিন, চলে যান। বাংলার মানুষ দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, দুর্ভাগা বাঙালি দুর্ভাগ্য নিয়ে থাকুক, কোনো এক্সপেকটেশন না রাখা। যদি যদি কোনো নির্দেশে করে থাকেন সেটা কনফেস করুন। আমাদের উপর নির্দেশ আছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত টানতে হবে, ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একনাথ শিন্ডেতে পরিণত করার জন্য চেষ্টা করতে হবে। যদি সেটাও থাকে সেটাও স্পষ্ট করুন। আপনাদের নিয়ে সময় কালক্ষেপ করবো না, কিন্তু যা করবেন এবার এক্সপোজ করে দেবো। আমি সিবিআই অফিসারদের বলছি, যদি আপনাদেরকে আপনারা এই প্রতিবেদন দেখেন, এবং আমি শুনেছি ইংরেজিতে ট্রান্সলেট করে হিন্দিতে ট্রান্সলেট করে আপনাদের লোকজনকে বলেন ইনি কী বলেছেন একটু আমাদের শোনাও, আমাদের সিবিআই বা ইডি ইডি সংক্রান্ত কোনো প্রতিবেদন করলে। আমি শুনেছি লোকজনের মুখে শুনেছি, সাংবাদিক বন্ধুদের মুখেও শুনেছি যারা ইডি সিবিআই কভার করে। এসব করতে হবে না। আমি পরিষ্কার বলছি, আপনাদের দিয়ে আপনাদের নিয়ে সময় ব্যয় করবো না, not a single minute. একদিনে সিনপসিস করে দেবো। আজকে সেমিফাইনাল দিলাম, ফাইনাল যাতে না দিতে হয় তার তার জন্য একটু খেয়াল রাখবেন মাননীয় সিবিআই এবং ইডি অফিসাররা।